নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। তোমাদের আমি বলছিলাম নজরুল ইসলামের গল্প। সেই গল্পে এখন তোমাদেরকে যে গল্পটি বলছি, এই গল্পটির নাম বকুলের দিনরাত। সেই গল্পে তোমরা একটা অভাবগ্রস্ত সংসারের ছবি দেখতে পেয়েছ। গতদিন প্রথম পর্বে যে ছবি তোমরা দেখেছ, সেই ছবির অংশ থেকেই শুরু করছি আমার আজকের গল্প বকুলের দিনরাত। বকুলকে খেতে দিয়েছিল তার মা। সেই সময় তার ছোট ভাই তার মুখের সামনে বসেছিল তার ল্যাংটা শরীর নিয়ে। শুধু বসেছিল না, সে একদৃষ্টে দাদার ভাতের থালাটার দিকে চেয়েছিল। ছোট ছেলেকে তার দাদার কাছ থেকে সরানোর জন্য তার মা তাকে ফুলুরি আনবার জন্য পাঠিয়েছিল, দেখার জন্য পাঠিয়েছিল। কিন্তু ফুলুরি আনতে গিয়ে ফুলুরিওয়ালাকে না দেখে সেই ছোট ছেলেটি অন্য একজনের খবর দিল। তার মার কাছে এসে বলল, মা, ফুলুরিওয়ালা তো আসছে না, তেলাউলি আসছে। যখন ছোট ছেলের মুখে মা তার এই খবর শুনল, মা খবর শোনার পরে মুহূর্তের মধ্যে ঘরে ঢুকে পড়ল। ঢোকার আগে বলল, তেলাউলিকে বলিস বাড়িতে নাই, মাঠের দিকে গেছে। কয়েক সেকেন্ডের মধ্যেই তেলোয়ালি মেয়েটি এসে হাজির হলো। কই, বকুলের মা কোথায়? বাড়িতে নাই শুনে সে তেলে বেগুনে জ্বলে উঠল। পয়সা না থাকলে তেল নেয় কেনে? পয়সা দেওয়ার ক্ষমতা না থাকলে তেল না খেলাই হয়। সাঁঝের বেলা পয়সা না পালে আমি কিন্তু একটা হ্যাস্ত ন্যস্ত করে ছাড়বো। হ্যাঁ।
তেলওয়ালি মেয়েটা বলেই চলল। বকুলের তার মাকে খুব নীচ মনে হলো তখন। পয়সা নাই বলে সে লুকিয়ে আছে আর নিজের ছেলেদের মিথ্যা কথা বলতে শেখাচ্ছে, কিন্তু মা এগুলো তো তার জন্যই করছে। বাড়ির আর সকলের তেল না হলেও চলে যায়, কিন্তু সে তো খেতে পারে না। এই যে ঝিঙেতে তেল দেওয়া হয়েছে তা নিশ্চয়ই ওই ধারের তেলই, যার জন্য তাকে তার মাকে ঘরে লুকাতে হয়েছে। আর তেলওয়ালি মেয়েটি এখনও কথা চালিয়ে যাচ্ছে। এইসব পরিস্থিতি দেখে বকুল আর খেতে পারল না। এঁটো থালাটা নিয়ে ছোট ভাই বসে পড়ল। তেলওয়ালি মেয়েটা চলে গেলে মা ঘর থেকে বেরিয়ে এলো। কৈফিয়ত দেওয়ার ভঙ্গিতে বলল, ডিমওয়ালা আলে আজই তেল আওলির পয়সাটা দিয়ে দিব। কিন্তু বকুল কোনো কথা বলতে পারল না। মায়ের দিকে ফিরে তাকাতেও তার অস্বস্তি লাগলো। সে খাতাটা নিয়েই ছুটতে লাগলো, ছুট ছুট ছুট। কিন্তু এত ছুটেও বকুল 7:45টার বাসটা ধরতে পারল না। পরের বাস আধ ঘন্টা পরে। সে একটা চায়ের দোকানের বেঞ্চিতে বসে পড়ল। তার বাড়ি থেকে এই বিডিও অফিসের মোড় প্রায় 4 কিলোমিটার। সমস্ত পথটা সে প্রায় দৌড়ে এসেছে, তাই হাঁপিয়ে উঠেছে। বেঞ্চের উপর বসে সে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারপর অপেক্ষা অপেক্ষার পরে পরের বাস এলো, কিন্তু তাতে এত ভিড় যে শুধু মানুষই দেখা যায়, বাস আর দেখা যায় না। বাসের ভিতরে যত লোক ঢুকেছে তার চেয়ে বেশি উঠেছে ছাদে। গেটের কাছেও ওই রড ধরে অনেকে ঝুলছে। বকুল অনেক চেষ্টা করেও ভিতরে ঢুকতে পারল না, বাধ্য হয়েই গেটে রড ধরে ঝুলে পড়ল।
ডান পাটা পাদানিতে কোনো রকমে রাখল, কিন্তু বাঁ পাটা রাখার আর জায়গা পেল না। দুটো স্টপে যাওয়ার পরে সে কোনো রকমে ভেতরে ঢুকতে পারল। বসার জায়গা পাওয়ার সম্ভাবনা লটারিতে প্রথম পুরস্কার পাওয়ার থেকেও কম। তাই মাথার উপর রড ধরে দাঁড়িয়ে থাকলো। গরুর গাড়ির মতো ঠুকঠুক ঠুকঠুক করে বাসটি চলতে লাগলো। এদিককার ট্রেনের লাইন না থাকায় বাস মালিকদের ব্যবসা একচেটিয়া। তারপর যাত্রীদের কোনো সংগঠন না থাকায় তারা যা খুশি তাই করে। স্টপেজ হোক আর নাই হোক, একজন লোক থাকলেই বাস সেখানে যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ে। মাইলখানেক দূরের থেকে কেউ হাত দেখালেও বাস তার জন্য অপেক্ষা করে। এতে সে বাসটা পায়, কিন্তু কারো সময় মতো কোথাও পৌঁছানোর কথা থাকলে তা আর হয় না। বকুলেরও হলো না। বাসটা বহরমপুর ঢুকলো 10:30টায়। বাসস্ট্যান্ড থেকে কৃষ্ণনাথ কলেজে যেতে 2 কিলোমিটার পথ। শর্টকাট করার জন্য স্কোয়ার ফিল্ডের উপর দিয়ে সেন্ট্রাল জেলের পাশ দিয়ে গিয়েও বকুল কলেজে পৌঁছালো। যখন পৌঁছালো তখন বেলা 11টা বেজে গেছে। তখন 14 নম্বর ঘরে প্রিন্সিপাল সাহেব অনার্সের ক্লাস নিচ্ছেন। ক্লাস শেষ হতে মাত্র কয়েক মিনিট বাকি ছিল। সেই মুহূর্তে ক্লাসে ঢুকতে বকুলের ইচ্ছা হলো না, তাই ঘরের বাইরে রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকলো। প্রিন্সিপাল সাহেব বেরিয়ে গেলে ছেলেমেয়েরাও বেরিয়ে এলো। বকুল তাদের সাথে গিয়ে 23 নম্বর ঘরে বসলো। ক্যালকুলাসের ক্লাস। বোলার সাহেব ক্লাসে ঢুকতে একটা হইচই পড়ে গেল, কিন্তু তাতে ভ্রুক্ষেপ না করে প্রথমে তিনি বোর্ডটা ডাস্টার দিয়ে ভালো করে মুছে নিলেন। তারপর বোর্ডের এপার থেকে ওপার পর্যন্ত একটা রেখা টেনে মাঝখানে একটা ফুটকি দিয়ে শুরু করলেন, limit extended to infinity, alpha delta ইপসিলন ইত্যাদি অনেক অনেক কিছু। তিনি বলতে লাগলেন, সঙ্গে সঙ্গে বোর্ডে একের পর এক লিখে চললেন। বকুল লেখাগুলো খাতায় টুকে নিল, কিন্তু লিমিট, ইনফিনিটি, ইপসিলন এর কিছুই তার মাথায় ঢুকলো না। বকুলের খুব খারাপ লাগতে লাগলো। অঙ্কে সে বরাবরই ভালো ছিল, কোনোদিন আটের ঘরের নিচে নম্বর পায়নি। এখনও এখানেও অনার্সের জন্য অ্যাডমিশন টেস্টে সে প্রথম হয়েছিল, কিন্তু এখন কিনা সে সেই অঙ্কের ক্লাসই ফলো করতে পারছে না। এর একমাত্র কারণ সে পড়াশোনা করার সময় পাচ্ছে না। বাসে যাতায়াতের পর পড়ার জন্য সময় থাকে না। ছুটির দিন যদি বা একটু সময় পাওয়া যায় তো পড়ার জন্য একটিও বই নাই। পয়সার অভাবে সে একটিও বই কিনতে পারেনি। স্কুলের ভিতটা ভালো ছিল, তাই প্রথম দিকে অতটা অসুবিধা হয়নি, কিন্তু এখন এমন হয়েছে যে সে কিছুই ফলো করতে পারছে না। সবাই ফিজিক্স ডিপার্টমেন্টে জেবির ক্লাস করতে গেল, কিন্তু বকুল গেল না। সে গেল লাইব্রেরিতে। ক্যালকুলাসের বইটা জোগাড় করতেই হবে। বইটা পাওয়া গেল, কিন্তু লাইব্রেরিয়ান জানালেন যে বইটা তার নামে ইস্যু করা যাবে না, কারণ তার কলেজের বেতন বাকি আছে। কি সুন্দর ব্যবস্থা! যারা টাকা দিয়ে বাজারে বই কিনতে পারবে তারা লাইব্রেরির বইও পাবে, কিন্তু যাদের টাকা দিয়ে বই কেনার সামর্থ্য নেই তাদের জন্য লাইব্রেরির দ্বারও বন্ধ। বকুল মাথাটা হেঁট করে লাইব্রেরির থেকে বেরিয়ে এলো। যাদের পকেটে টাকা থাকে না তাদের মাথা সোজা হওয়ারও সুযোগ পায় না।
বন্ধুগণ, দারিদ্রতা যে কি নিষ্ঠুর, এই গল্পের পাতায় পাতায়, এই গল্পের ছত্রে ছত্রে বকুলের জীবনে বকুল যেমন অনুভব করছে, আমরাও সেইভাবেই অনুভব করছি তার দুর্দশাগ্রস্ত কষ্টে সৃষ্টে বয়ে চলা সেই কলেজ জীবনটাকে। বকুল কি ভবিষ্যতে তার পড়াশোনা চালিয়ে যেতে পারবে? সে কি পারবে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে? সে কি পারবে তার সংসারের দারিদ্রতা মোচন করতে? তোমাদের জানতে ইচ্ছা করছে না? যদি জানতে ইচ্ছা করে তবে আবার আসতে হবে আমার চ্যানেলে, শুনতে হবে বকুলের দিনরাত এই গল্পের পরবর্তী অংশ। হ্যাঁ বন্ধুগণ, তোমাদের ইচ্ছায়, তোমাদের শুভেচ্ছায় আমি আবার ফিরে আসব এই গল্পের পরবর্তী অংশ নিয়ে, পরবর্তী ভিডিও নিয়ে। তবুও বলি, দুঃখের কাহিনী হলেও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, এই গল্পের শেষ অংশ নিয়ে, না শেষ অংশ নয়, পরবর্তী অংশ নিয়ে আবার ফিরে আসব। এখন তাহলে তোমাদের থেকে বিদায় নিই বন্ধু, বিদায়, নমস্কার। খুব ভালো থেকো তোমরা, আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো।